টক ফল পছন্দ করে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। আর সেই টক ফলটা যদি হয় কুল বা বরই, তাহলে তো কোনো কথাই নেই। খুবই অল্প সময়ে কিন্তু এই বরইটা পাওয়া যায়। তাই অনেকেই কিন্তু চান যে এটাকে কিছুদিন সংরক্ষণ করে রাখি এবং বিভিন্নভাবে এর রেসিপি তৈরি করি। তো আজকের ভিডিওতে কাঁচা বরই কিভাবে সংরক্ষণ করলে দীর্ঘদিন ভালো থাকবে সেটাই শেয়ার করব। তো এখানে কিন্তু কাঁচা পাকা দুই রকমেরই বরই আছে। তো বরই সংরক্ষণ করতে হলে যেটা প্রথমে মাথায় রাখতে হবে, খুবই টাটকা এবং সতেজ, কোনো রকম ফেটে যাওয়া না বা পেকে যাওয়া না এরকম বরই কিন্তু সংরক্ষণ করা যাবে না। একদমই সবুজ কালার এবং শক্ত টাইপের যে বরইগুলো আছে সেইগুলো সংরক্ষণ করে নিতে হবে। তো এখানে যে একদম হলুদ কালার আছে বা একটু পাকা আছে বা ফেটে গিয়েছে এরকম ধরনের বড়িগুলো আমি আলাদা করে নিব। এই বড়ি যদি একটা থাকে এর ভিতরে তাহলে কিন্তু বেশ কিছুদিন রাখার পরে এটা নষ্ট হয়ে যাবে। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো এখান থেকে আমি যে পাকাগুলো আছে বা খুব বেশি হলুদ হয়ে আছে সেইগুলো আলাদা করে নিব। আর অবশ্যই কিন্তু হাত দিয়ে একটু চাপ দিয়ে চেক করে নেবেন যে এটা শক্ত আছে কিনা। যেগুলো দেখবেন শক্ত, হাত দিয়ে চাপ দিলে কোনোভাবে এখানে আঙুলটা বসে যাবে না বা চ্যাপটা হয়ে যাবে না, সেইগুলো আলাদা করে নিতে হবে। তো আমি কাঁচা যেগুলো আছে সেগুলো আলাদা করে নিব এবং যেগুলো কিছুটা লালচে আছে বা হলুদ কালারের বেশি এবং একটু নরম হয়ে আছে সেগুলো কিন্তু আমি আলাদা করে নিব। এই জিনিসটা কিন্তু অবশ্যই করতে হবে, তা না হলে কিন্তু বেশ কিছুদিন পরে এটা আরও পেকে যাবে এবং পচে যেতে পারে। তো এখান থেকে আমি হাত দিয়ে এভাবে চাপ দিয়ে চেক করে করে তারপর এখান থেকে নিয়ে নিব যেগুলো আমি সংরক্ষণ করব। আর এটা কিন্তু পনেরো থেকে বিশ দিন অনায়াসে রাখা যাবে নর্মাল ফ্রিজে, আপনারা যদি এইভাবে রাখেন। তো এই তো আমি এখান থেকে বাছাই করে নিলাম। এগুলো কিন্তু আমি দু একদিনের মধ্যে খেয়ে নিব, তা না হলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে, যেহেতু এগুলো বাজার থেকে কিনে নিয়ে আসা। আর যেগুলো আমি এখানে রেখে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সুতি কাপড়টা একটু ভিজিয়ে তারপর মুছে নিতে পারেন যদি এর গায়ে কোনো রকম ময়লা থাকে। তো আমি কিন্তু এখান থেকে খুব ভালোভাবে মুছে নিয়েছি, সেটা দেখানো হয় নাই। তো এরকম মসৃণ যে বড়িগুলো আছে সেগুলো শুধু সংরক্ষণ করব। তো এখানে একটা জিপলক ব্যাগ নিয়ে নিলাম। যে কোনো জিনিস সংরক্ষণের ক্ষেত্রে এরকম একটা জিপলক ব্যাগ থাকলে কিন্তু অনেক সুবিধা হয়। এটা যখন আমার বড়িটা শেষ হয়ে যাবে তখন কিন্তু এটা পরিষ্কার করে আবারও এখানে কিছু রেখে দিব, এটা কিন্তু নষ্ট হয় না। তো এই তো জিপলক ব্যাগের ভিতরে দিয়ে দিব। শুধু জিপলক ব্যাগের ভিতরে দিয়েই কিন্তু শেষ হবে না, এখানে আর একটা কাজ করতে হবে, সেটা হলো ভিতরে যে বাতাসটা আছে সেই বাতাসটা কিন্তু অবশ্যই বের করে নিতে হবে, তা না হলে কিন্তু বাষ্পতে পানি পানিতে পরিণত হবে আর এটা কিন্তু বেশ কিছুদিন পরে নষ্ট হয়ে যেতে পারে। তো এখন আমি ভিতর থেকে বাতাসটা বের করে নিব। এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা ছিদ্রযুক্ত নিয়ে নিলাম। এখন মুখ দিয়ে টান দিয়ে বাতাসটা বের করে নিব।
তো এই তো বাতাসটা বের করে নিলাম, এখন নর্মাল ফ্রিজে রেখে দিব। আপনাদের প্রয়োজন মতো কিন্তু বড়ই এখান থেকে বের করে নিয়ে ভর্তা বা যে কোনো রেসিপি তৈরি করে নিতে পারেন। আবারও কিন্তু সেমভাবে রেখে দিবেন বাতাসটা বের করে, তাহলে কিন্তু পনেরো থেকে বিশ দিন এমনিতেই ভালো থাকবে।